অতি সাধারণ আর একটা খুব স্বাস্থ্যকর একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা হলো আদা জিরে বাটা দিয়ে আর মানে অত্যন্ত সুস্বাদু একটা ঝোল। আমার মা এই রান্নাটা করতেন, আর এটা মানে এত যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদু একটা রেসিপি। দেখো আমি এটাকে কি করে করছি। হলুদ আর নুন আমি মাছগুলোতে মাখিয়ে নিলাম। 4-5 পিস মাছ নিয়েছি, মানে 5টা পিস, একটা অবশ্য একটু বেশি বড়। আচ্ছা, আর মাছের একটা ব্যাপার হলো, আর মাছ তেলে দিলেই ফুটবে, কারণ এটা খুব তেলাক্ত মাছ, সেই জন্য ওর গায়ে একটু সর্ষে তেল মাখিয়ে নিতে হবে। গায়ে 1 চামচ মতো সর্ষে তেল মাখিয়ে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করবো, সর্ষের তেলে এর স্বাদটা বেশি খোলে। আর দেখো একটু বেশি তেল দিলাম। আর আসল কথা হলো এই মাছটা কিন্তু বেশি সাঁতলানোর দরকার নেই। আমি এই তেলটার মধ্যে কিছুটা মেথি দিয়ে দিচ্ছি, তাতে তেলটা মেথির গন্ধটা অ্যাবজর্ব করবে, যাতে এটা মাছের মধ্যেও এই গন্ধটা ইনফিউজড হয়ে যাবে। মেথি দিলাম আর একটু শুকনো সাদা জিরে দিলাম। এবার আমি এটাকে একটু তুলে নিচ্ছি। মাছগুলোর গায়ে আমি এটা কড়া তেলটা দিয়ে দিচ্ছি। মনে রাখবে এই মাছ কিন্তু কখনোই বেশি ভাজবে না, সামান্য সাঁতলে নিলেই হবে। পিস বাকি ছিল, এটা একটু বেশি হেভিও, আমি এটা সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি। আর আমি দু একটা মাছ এখান থেকে তুলে নেবো। ছোট মাছগুলো তুলে নিচ্ছি। তো একটু জিরে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এইখানটায় বাটা আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে একসঙ্গে বাটা আছে এখানে। আর এটা আমি বাটনাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচ মতো জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। হাফ চামচ মতো হলুদও দিয়ে দিলাম এতে। সামান্য জল দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেবো।
মশলার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, একটু সামান্য লবণ, চিনি দিচ্ছি এতে। মশলাটা একদম কষানো হয়ে গেছে, এতে আমি এবার জল ঢেলে দিচ্ছি। প্রচণ্ড ঝাঁঝ উঠেছে, ঝোলটাও ফুটে উঠেছে। অ্যাকচুয়ালি এই ঝালটার জন্য লোকে আদা জিরে বাটা দিয়ে খেতে চায়। আমি এবার এই ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, আঁচটা সেদ্ধ হওয়া অবধি। আঁচটা কিন্তু ফুল ফ্লেমেই থাকছে। এক চামচ মতো চালের গুঁড়ো আমি এই তেলটার মধ্যে মিশিয়ে নিলাম। আরও 2 মিনিট আমি ঢেকে রাখছি। এই মশলাটা একদম আমার নিজের তৈরি। এখানে আছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ আর সামান্য একটু দারচিনি আছে। এই মশলাটা ভাজা মশলার গন্ধ দেখ, ভারী সুন্দর গন্ধ এটা। এটা একটু ছড়িয়ে দিলাম এর মধ্যে। হচ্ছে গিয়ে গরম মশলা, এটা এলাচ, দারচিনি, লবঙ্গর গুঁড়ো আমি এতে দিলাম। এবার দিচ্ছি এক চামচ সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এটা দিলেও হয়, না দিলেও, যারা পছন্দ করে তারা দেবে, না তো না দেবে। বাস আমার aar macher jhol একদম তৈরি। এটা একদম সিম্পল, অতি সাধারণ। দেখো খুব ভালো লাগছে না, আর কত টেস্টি, এটা খেলে বুঝতে পারবে। এবার 2 মিনিট রেখে দিচ্ছি বন্ধ করে। এই রেসিপিটা একেবারেই পিওরলি বলা যায় ওপার বাংলার রেসিপি। আর আমাদের ছোটোবেলায় মা ঠাকুমারা এইরকম রান্নাই বেশি পছন্দ করতো, এরকম রান্নাই স্বাভাবিক ছিল। কোনো কাশ্মীরি মির্চ, টমেটো ইত্যাদি কোনো কিছু দরকার নেই। এইটাই হচ্ছে ওর নিজের অরিজিনালিটি এবং এটাই ওর নিজস্ব বিশেষত্ব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো। আজকে এ পর্যন্ত।